আসসালামু আলাইকুম। এই যে একজন অসহায় মাকে দেখতে পারতেছেন, ওনার এই যে গলা দিয়ে উনি নিঃশ্বাস টানতেছে। ওনার আগে কিন্তু নাক দিয়ে নিঃশ্বাস টানতো, হঠাৎ করে নিঃশ্বাস বন্ধ হওয়ার যার কারণে গলা দিয়ে ছিদ্র করে এখন গলা দিয়ে নিঃশ্বাস টানতেছে। দেখেন এখানে কি আওয়াজ আসতেছে, দেখেন নিঃশ্বাসটা টানতেছে যে আওয়াজটা শোনা যাইতেছে। অনেক কষ্ট করতেছে। ওনার কিন্তু ক্যান্সার আক্রান্ত একজন রুগী। আমরা যা দেখতে পারতেছি ওনার এখানে রিপোর্ট আছে, অনেকগুলো রিপোর্ট। ওনার আর একটা ওষুধের দাম নাকি এই জায়গায় কত টাকা?
ছাব্বিশ হাজার টাকা। ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, ওনার কি কি প্রবলেম একটু কষ্ট করে আপনি বলেন তো।
আম্মুর প্রথমে থাইরয়েড ছিল, থাইরয়েড থেকে ওনার বোন এবং ফুসফুসে ছড়াই গেছে এটা। পরে আমরা জানতাম না, পরে আমরা ঢাকায় যাই পঙ্গুতে। তখন পঙ্গুর ডাক্তাররা ওনাকে বলল যে ওনার তো ক্যান্সার, মহাখালীতে নিয়ে যান। পরে মহাখালীতে নিয়ে গেলাম, আমার দুই মাসের বেবিকে কোলে নিয়ে মহাখালীতে নিয়ে যাওয়ার পরে মহাখালী ডাক্তাররা প্রথমে পঙ্গু থেকে একটা পরীক্ষা দেওয়াতে তখন বায়োপসি দিয়েছিল, পিঠের বায়োপসি, হাড়ের রস সংগ্রহ করা। ওটা নিয়ে ওই রিপোর্টটা নিয়ে ওটার দাম পড়ে প্রায় সাতাশ হাজার টাকা। আমরা ইয়ে থেকে ধানমন্ডি থেকে করাই, আনোয়ারা থেকে। তারপরে চলে গেছি আমরা ইয়েতে মহাখালী ক্যান্সার হসপিটালে। সেখান থেকে ডাক্তাররা সব আবার নতুন করে সব কিছু দিল। পরীক্ষা নিরীক্ষা করার পরে দেন এটা ওরা বলল যে ওনাকে ভর্তি রাখতে হবে। পরে এক মাস ট্রাই করার পরে সিট নাই, তারপরে এক মাসের মধ্যে ওনাকে ভর্তি করাই। করানোর পরে তারপরে আবার এক মাস হসপিটালে থাকতে হয়েছে, তারপরে অপারেশন হয়েছে। অপারেশনের পরদিনই হচ্ছে ওনার দম আটকে যায়, কেন ডাক্তাররা বুঝতে পারছিল না। পরে আমিও বাসায় চলে গেছিলাম, আমার বোন ছিল। আম্মু খুব ছটফট ছটফট করতে লাগলো, এক মৃত্যু যন্ত্রণা কাকে বলে। পরে আমি তো ভিডিও কলে ছিলাম, আমরা আরও বকতেছি যে আম্মু কি পাগল হয়ে গেল নাকি, অপারেশন মাত্র হইলো না কি খাবারের জন্য এমন করতেছে। তারপরে ডাক্তার পরদিন এসে দেখে যে ওনার ভিতরে যে শ্বাসনালী দুইটা, একটা শ্বাসনালী পুরোই প্যারালাইজড। তারপরে এরকম ট্রাকোস্টমি সহজে কাউকে করা না, এই ট্রাকোস্টমি করানোর ফলে আম্মুর নিঃশ্বাস আসছে। তারপরে এই থেকে যে ট্রাকোস্টমি করা, এটা কবে পর্যন্ত ইয়ে করবে সেটা এখনও ডাক্তার বলে নাই। তারপরে আমরা আমাদের স্থানীয় মেডিকেলও দেখাইছি, পরে মেডিকেল থেকে বলছে যে এটা যদি ইয়ে করে দেওয়া হয় তাহলে ওনার নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। তারপরে এখন আবার পরমাণু থেরাপি লাগতেছে, জোলিড্রনিক অ্যাসিড লাগতেছে। জোলিড্রনিক অ্যাসিডটা হচ্ছে মাসে একটা দেয়া লাগবে, প্রতি মাসে উনি যত বছর বেঁচে থাকবে তত বছরই হচ্ছে জোলিড্রনিক অ্যাসিডটা লাগবে। আর এটা হচ্ছে পরমাণু থেরাপি লাগবে, রেডিও অ্যাবলেশন বারবার দেয়া লাগবে, উনি ছয় মাস পর পর এটা দেয়া লাগবে। ডাক্তার আমাদের যিনি আছেন পরিচালক, পরমাণু পরিচালক, উনি বলে দিয়েছেন। এবং এটা আবার আগামী গত লাস্ট ফেব্রুয়ারিতে আমরা দিয়েছি, এখন আবার আরেকটা সময় এসেছে নভেম্বর ডিসেম্বরে, ওইটাও দেয়া লাগবে। ওটার দাম প্রায় ছাব্বিশ হাজার টাকার একেবারেই কাছাকাছি, আর ওষুধপত্র মিলে আরও দুই হাজার টাকা। মানে এগুলা বাইরের দেশের ওষুধ তো একটু এক্সপেন্সিভ বেশি, রেডিও আয়োডিন থেরাপি যাকে বলে। তো এটা দেওয়ার পরে আম্মু অনেক দুর্বল হয়ে গিয়েছিল। আলহামদুলিল্লাহ এখন একটু ভালো, কিন্তু টাকার যে অভাবে, টাকার অভাবটাই এখন একটু বেশি আর কি, আর্থিক সমস্যাটা। আর এমন না যে আমাদের ভাই আছে বা বাবাও বয়োবৃদ্ধ মানুষ, বাবা আমাদের বাবা রাজুগলের কাজ করে, দিন আনি দিন খায়। আমরাও এরকমই, আমরা দুই বোন তো, তো আমাদের স্বামীর বাড়ির আর্থিক অবস্থাও যে অতটা ভালো তেমন না, এই তো যতটুকু পারা যায়। আবার আমাদের আত্মীয় স্বজনরা ওরকম কেউ অত ইয়ে না, সেজন্যই আপনাদের আশ্রয় নেওয়া আর কি। স্বপ্নের আলোর পেজে আমি নক দিয়েছিলাম ভাইয়াদেরকে। তো এই যে একজন মা তো মাই হয়, তাই না? মা এমন একজন যিনি চলে গেলে আর কখনোই আসবে না। পৃথিবী থেকে যারাই চলে যায় তারা কেউই আসে না, কিন্তু মার জন্য যুদ্ধ করাটা আমার মনে হয় যে শ্রেষ্ঠ লড়াই। আর ক্যান্সার রোগীদের পাশে দাঁড়ানো একটা সোয়াবের কাজ। মানে আমার মনে হয় আপনারা যদি একটু আগায় আসেন তাহলে আমার এই অসহায় মাকে আপনারা একটু যদি আগায় আসেন তাহলে মানে সারা জীবন আম্মু আমাদের জন্যই পরিশ্রম করে গেছে। আমার বাবাও আমাদের মানে শিশুকাল থেকে আমরা বাবাকে পাইনি, আম্মুকে পেয়েছি আমরা। আম্মু আমাদের আমাকে লেখাপড়া শিখিয়েছে, আপুকে শিখিয়েছে, বিয়ে দিয়েছে দুই মেয়েকে, ওনার কর্তব্য উনি পালন করেছে। ওনার পরিশ্রমের বেশি অতিরিক্ত পরিশ্রম করতে গিয়ে ওনার নিজের খেয়ালটা কখনো রাখে নাই। সংসার, মেয়ে, বাচ্চা কাচ্চা এইগুলো নিয়ে সারা জীবন পড়েছিল, নিজের খেয়ালটাও কখনো রাখে নাই। এজন্য আমার ভাই নাই, কিন্তু যারা আছেন তারা বাংলাদেশের যারাই আছেন আমার বা আম্মুর পাশে যদি দাঁড়ান তাহলে সবাই সবাই মিলে দাঁড়ালে আমার মনে হয় যে আমার মনে হয় যে আম্মু ভালোই হয়ে উঠবে ইনশাল্লাহ। এখনও আলহামদুলিল্লাহ যতটুকু আছে আলহামদুলিল্লাহ সুস্থতার পথে, কিন্তু এখন আর্থিক আর্থিক সংকটের কারণে আপনাদের আপনাদের কাছে আসা আর কি। যদি আপনারা একটু হেল্প করেন, আমার মার পাশে দাঁড়ান, খুব উপকৃত হব, কৃতজ্ঞ থাকব।
আচ্ছা, এই যে আপনার কাছে কেমন লাগতেছে এখন বলুন তো একটু।
এই কোমর হাড্ডিটা বেশি বইতাম পারি না, বেশি বইতাম পারি না, বেশি শুইতাম পারি। চিকড়াইয়া এই অর্ধেক লইছে কে, যেরম চিকরান চিকরা এই অর্ধেক লইছে।
ওনার আরেকটা মেইন প্রবলেম হচ্ছে কোমরের হাড় হাড্ডিটা একদম ব্রেইন থেকে যে রগটা গেছে সেই রগের মধ্যে চাপ দিয়ে আছে। আপনারা যদি একটু এক্স ইয়েটা এমআরআই রিপোর্টটা দেখেন বুঝতে পারবেন। আর ক্যান্সারের সবগুলো হাড্ডিকে খেয়ে ফেলছে, বলছে যে ঘুণে ধরা একটা কাঠ যেমন তেমন করে ফেলছে, মানে হাড়গুলাকে বেশি খেয়ে ফেলছে আর কি।
এটার জন্য মানে ডাক্তারও অপারেশন করলেও যে ভালো হবে এটার কোনো নিশ্চয়তা দেয় নাই। বলছে জলিডনিক অ্যাসিড চলবে প্রতি মাসে, যত বছর বাচ্চা থাকে একদম জলিডনিক অ্যাসিড লাগবেই লাগবে। আর হচ্ছে ওনার কিছু আবার পরীক্ষা নিরীক্ষাগুলো করা লাগবে দুই মাস পর পর, তিন মাস পর পর এই পরীক্ষাগুলো করা লাগে। এগুলো হচ্ছে প্রতি মাসের রুটিন চেক আপগুলো করা লাগবে। আর এটা হচ্ছে ছয় মাস পর পর দেওয়া লাগে রেডিও আয়োডিন থেরাপি, যেটার খরচ পড়ে হচ্ছে সাতাশ হাজার প্লাস ওষুধ সহ আর কি। ওষুধ লাগে দুই হাজার, আর এমনি ছাব্বিশ হাজার টাকা প্রতি ছয় মাস পর পর। আর প্রতি মাসে হচ্ছে জলিডনিক অ্যাসিড তো বললামই পাঁচ হাজার টাকা প্রতি মাসে।
বুঝতে পারছি। এই যে অসহায় মাটার দেখতে পারতেছেন, উনি গলা দিয়ে নিঃশ্বাস টানতেছে। গলা দিয়ে নিঃশ্বাস টানা যে কতটা কষ্টের, এটা শুধু যার রোগ সে বুঝতে পারে। উনার কয়েকটা ক্যান্সার রোগে উনি আক্রান্ত ভয়াবহভাবে, দেখতেই পারতেছেন উনি বসেও থাকতে পারতেছে না। তো আমরা একটা কথা বলি, কুমিল্লাবাসী যারা আছেন আমাকে অনেকে ভালোবাসেন মন থেকে, আমার ভিডিওগুলো দেখেন। নোয়াখালীবাসীও আমার ভিডিও দেখেন মন থেকে, আমাকে অনেক ভালোবাসেন, শ্রদ্ধা করেন। আপনাদের ভালোবাসাই কিন্তু আজকে আমি কে এম শাকিল। তো আপনারা সবাই কিন্তু কুমিল্লা বিভাগ চান, নোয়াখালী বিভাগ চান, কিন্তু বিভাগ কিন্তু আমাদের গরিবের জন্য না। আমি কে এম শাকিলের জন্যও না, এই যে এই সমস্ত অসহায় গরিব মানুষের জন্য বিভাগ না। আপনারা যে যা পারেন, কুমিল্লাবাসীর উদ্দেশ্য বলতেছি যে ওনার বাড়ি হলো কুমিল্লা কোতোয়ালি থানা আর মুরাদপুর
কাটাবেন
কাটাবিল
কাটাবিল, মোটা মুরাদপুর কাটাবিল
কাটাবেন
পনেরো নম্বর ওয়ার্ড।
পনেরো নং পনেরো নম্বর ওয়ার্ড। হ্যাঁ, আপনারা এখানে আসবেন, ঠিকানা আমি অলরেডি দিয়ে দিচ্ছি। আর ওনাদের ব্যক্তিগত বিকাশ নাম্বার, নগদ নাম্বার আমরা আবার বলতেছি, একটু বলেন তো।
আমার নগদ এবং বিকাশ হচ্ছে zero one eight six seven two seven double two one nine, দুইটাতেই নগদ এবং বিকাশ আছে। এবং আমার আমার আবার সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আবার হচ্ছে ইসলামী ব্যাংকেও আছে।
আচ্ছা আচ্ছা, যদি কেউ যদি আপনাকে হ্যাঁ নক করে ব্যাংকের জন্য অ্যাকাউন্ট দেওয়ার জন্য, আপনি তখন ব্যাংকের অ্যাকাউন্ট দিবেন, ঠিক আছে।
ওটা স্ক্রিনে।
তবে আপনার আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি যে বিশেষ করে নোয়াখালী এবং কুমিল্লা, আপনারা দুই পক্ষই কিন্তু এখন বর্তমানে বিভাগ নিয়ে যুদ্ধ করতেছেন, লড়াই করতেছেন। হ্যাঁ, তো আমি চাইতেছি যে বিভাগ চাওয়ার আগে আপনাদের আশেপাশে প্রতিবেশী ঠিক মতন খাবার পাইতেছে কিনা, ঠিক মতন খানা চিকিৎসা পাইতেছে কিনা, ওষুধ খাইতে পারতেছে কিনা, এগুলা দেখবেন আগে, তারপর বিবেক নিয়ে টানাটানি করবেন। অবশ্যই আমরাও চাই যে কোনো একটা দেশ, মানে যে কোনো একটা জেলা বিভাগ পাক, আমরা চাই, এটা তো কোনো আমাদের বিধাবত নেই। তবে আমরা চাই যে বিভাগ চাওয়ার আগে এই সমস্ত রুগীদের খবর নেওয়াটা আমাদের বেশি জরুরি। বিভাগ হইছে পরে, আগে রুগী বাঁচানোর দায়িত্বটা বেশি, কারণ আমাদের বিভাগের চাইতে রুগীদের জীবন বাঁচানোটা ফরজ।
তবে এই যে অসহায় মায়াটার এই কান্না এই মাত্র আপনারা দেখছেন, হ্যাঁ, চোখের পানি মিথ্যা না, সব সত্য। এই জায়গায় রিপোর্টগুলো আছে, কতগুলো রিপোর্ট দেখতেই পারতেছেন। আজকে একটা বছর একটা বছর ধরে উনি ক্যান্সার আক্রান্ত হয়ে ভুগতেছে, বিভিন্ন ডাক্তার দেখাইতেছে। এখানে এই যে কোন ওষুধটার দাম বলছিলেন যে এই ওষুধের দাম কত?
ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার টাকা।
কত? এই ওষুধের দাম ছাব্বিশ হাজার টাকা। কয়দিন পর পর খাওয়াইতে হয় এটা?
এটা ছয় মাস পর পর দিবে।
ছয় মাস পর পর। হ্যাঁ,
পরমাণু থেরাপি, পরমাণু থেরাপি।
আচ্ছা, একবারও দিয়েছিলেন?
হ্যাঁ দিয়েছি, লাস্ট ফেব্রুয়ারিতে দিয়েছি,
হ্যাঁ, লাস্ট ফেব্রুয়ারি দিয়েছেন। আবার কবে দিবেন?
November December.
November December না? আচ্ছা, বুঝতেই পারছেন একটা ওষুধের দাম ছাব্বিশ হাজার টাকা, কিভাবে সম্ভব? এই ছোট্ট, এই যে দেখেন ছোট্ট একটা টিনের ঘরে ওনারা থাকে, এটাই ওনাদের ঠিকানা। ওনারা এখানকার স্থানীয়, এখানে কোনো ভাড়া থাকে না। দেখেন কি অবস্থা, টিনের অবস্থা দেখেন, ঘরের অবস্থা দেখেন। এখানে এই ছোট্ট ঘরের মধ্যে মা ঝি দুইজন থাকে। হ্যাঁ, আর ছোট্ট, আর আপনার বাবা আছে না, বৃদ্ধ বৃদ্ধ হয়ে গেছে উনি, রাজমিস্ত্রির যুগালি দেয়, কারণ সংসারটা তো, আচ্ছা সংসারের খরচ তো চালাইতে হবে, তাই না?
আমার বাবা আছে, এখন আসবে, ভাত খাওয়ার জন্য আসবে।
তো বেসিক্যালি আপনাদেরকে আমি একটাই রিকোয়েস্ট করব যে সাহায্য সহযোগিতা কইরেন। সাহায্য সহযোগিতা যদি করতে না পারেন তাহলে আজকের ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিয়েন। বিদায় নিচ্ছি কুমিল্লা
কাটাবিল।
কোতোয়ালি থানা কাটাবিল থেকে আমি কে এম শাকিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।